দেখা হলো বছর কুড়ি পর তুই এখন অন্য কারোর ঘর তুই এখন বড্ড ভীষণ পর এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটা আর মাখিস আচ্ছা অমন ঝক্কি পোহায় কে তোর কেই বা শোনে এখন মিথ্যে নালিস এখনো কি ঠান্ডা লাগার ধাঁচ মাথা মুছিস কার্বি খেলে হঠাৎ হঠাৎ আর কাব্য করা ছেলে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে ভেজবার নাকি এখন তোর বারণের জোরে বর্ষা থামায় বৃষ্টি হাজারবার তার নিশ্চয় বুকে ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের ব্যম। আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতন কেন আচ্ছা তোর ওই অভ্যেসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভেতর অমন ভালোবাসিস বুঝে খুব বকবকিয়ে এ নয় স্বল্প ভাষী চাইতি যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে এক দেখাতে থমকে গেছে তুই এই যে এখন চুপটি করে একা তাকিয়ে আছে নালিশ ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে জোরে ঝক্কিটা আর নেই স্বপ্নের ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব ও চোখ দেখা হলো বছর কুড়ি পর তুই এখন বড্ড ভীষণ পর তুই এখনো আমার একার ঘর তুই এখনো আমার একার ঘর